লন্ডনে পলিসি ফর গুড গভরনেন্স ইউকের উদ্যোগে একটি সেমিনারের আয়োজন করা হয়। শুক্রবার সন্ধ্যায় বাংলাদেশ প্রেস ক্লাবের সেমিনার কক্ষে আয়োজিত এ সেমিনারে বাংলাদেশি কমিউনিটির বিশিষ্টজনেরা উপস্থিত ছিলেন। পলিসি ফর গুড গভরনেন্স ইউকের কোঅর্ডিনেটর মাহবুবা জেবিন বলেন, এই সেমিনারের মূল লক্ষ্য হচ্ছে বাংলাদেশের আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে প্রবাসী ভোটারদের অংশগ্রহণ সহজ করা, অংশগ্রহণ নিশ্চিত করা এবং তাদের ভোটাধিকার প্রয়োগে উৎসাহিত করা। সেমিনারে মূল আলোচক হিসেবে উপস্থিত ছিলেন সাবেক রাষ্ট্রপতির উপদেষ্টা বাংলাদেশ প্রেস ক্লাব ইউকের চিফ পেট্রন মোখলেসুর রহমান। আলোচক হিসেবে প্যানেলে আরও ছিলেন ব্যারিস্টার মাহবুবুর রহমান, ব্যারিস্টার মেহনাজ মান্নান এবং বাংলাদেশ প্রেস ক্লাব ইউকের সভাপতি শাকির হোসাইন, রাজনীতিবিদ নাসির আহমেদ শাহিন এবং নাজমুল হুদা সাগর। আলোচকরা বলেন, বাংলাদেশের অর্থনীতি, সমাজ, সংস্কৃতি সবকিছুতে প্রবাসীদের অবদান অনস্বীকার্য। বছরে প্রায় দেড় থেকে দুই হাজার কোটি ডলার রেমিটেন্স পাঠিয়ে তারা শুধু পরিবারকেই নয়, দেশের অর্থনীতিকে ধরে রাখছেন। দুঃখজনক যে এত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করার পরও বহু বছর ধরে আমাদের প্রবাসীরা তাদের সাংবিধানিক ভোটাধিকার চর্চায় নানা সীমাবদ্ধতার মুখোমুখি হয়ে আসছেন। সেমিনারে আরও বক্তব্য রাখেন ব্যারিস্টার মাহবুব তোহা, ব্যারিস্টার কানিজ ফাতেমা, রাজনীতিবিদ ডালিয়া লাকুরিয়া, সাইফুল ইসলাম মিরাজ, আরিজ আহমেদ, ব্যারিস্টার ইফতেখার রনি। সেমিনারে আরও উপস্থিত ছিলেন ব্যারিস্টার ফয়সল আহমেদ, ব্যবসায়ী ফারুক হোসেন, আলাউদ্দিন রাসেল, শেখ সোহেল মিয়া, সাংবাদিক জান্নাতুন্নেসা চয়ন, লাভলি বেগম, শেখ মাজহারুল ইসলাম সোহান, রাজনৈতিক কর্মী মহিউদ্দিন আহমেদ, ইফরাত হোসেন, মাজেদুর রহমান রুনু, মোহাম্মদ সাইফুদ্দিন, মারুফ গিয়াস বাপ্পি, আমিনুল হাসান, মাকসুদুর রহমান, তুহিন মোল্লা, সাংবাদিক আব্দুল কাদের জিলানী সহ আরও অনেকে। সবশেষে পলিসি ফর গুড গভরনেন্স ইউকের পরবর্তী কর্মসূচি ঘোষণার মধ্য দিয়ে সেমিনারটি সমাপ্ত হয়।
আমরা লক্ষ্য করি হাই কমিশন থেকে অনেক দফায় বৈঠক হয় অনলাইনে, কিন্তু তারা কোনো কনক্লুশনে এখনো যেতে পারছেন না। অ্যাপস ডেভেলপের কথা বলা হচ্ছে, কিন্তু এই অ্যাপস দিয়ে আমার যারা ষাট বছর বয়সী লোক আছেন, যারা সত্তর বছর বয়সী আছেন, তারা কিভাবে এইটা রেজিস্ট্রেশন করবেন, এটা এটা কিন্তু অনেক প্রশ্ন থেকে যায়। তারপরে শাহিন ভাই একটা কথা বলেছেন যে যারা বাংলাদেশে ভোটার হয়ে গেছে হয়ে গেছে তারা এই দেশ থেকে কিভাবে ভোট দিবে? এই দেশ থেকে তো ভোট দিতে পারবে না, সে তাকে বাংলাদেশে যেতে হবে। তো বাংলাদেশে একজন লোক যদি বাংলাদেশে গিয়ে ভোট দিতে হয় তার কত টাকা খরচ আসবে? সুতরাং এই জিনিসটাও সমাধান করতে হবে। আর আমি মনে করি আমরা যে দীর্ঘদিন আমরা ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছি ভোট দেওয়ার জন্য, এটা মনে হয় পৃথিবীতে আর কোনো জাতি করে নাই। তো আমাদের একটা, আমরা ক্রেজি ভোট দেওয়ার জন্য, কিভাবে ভোট দিব এবং সরাসরি কিভাবে ভোট দিতে পারি সিল মাইরা। এই জন্য আমি মনে করি যে এই বাংলাদেশ হাই কমিশন কিছু কাজ করতে পারে লন্ডনে, বিশেষ করে যেহেতু এইখানে আমরা প্রায় প্রায় সাড়ে ছয় লক্ষ বাংলাদেশি বসবাস করি, এবার হাই কমিশন।
হিসাব অনুযায়ী
চোদ্দই নভেম্বর দু হাজার পঁচিশ আজকে বাংলাদেশ প্রেস ক্লাব ইউকের যে কার্যালয়, ওখানে আমরা একটি সেমিনার আয়োজন করেছিলাম। পলিসি ফর গুড গভর্নেন্সের উদ্যোগে আমি মাহবুবা জেবিন এই অর্গানাইজেশনের কোঅর্ডিনেটর হিসেবে কাজ করছি। আজকে আমাদের যে সেমিনার ছিল, সেমিনারের মূল বিষয় হচ্ছে প্রবাস থেকে ভোট প্রদান। আমাদের সেমিনারের মূল উদ্দেশ্য ছিল প্রবাসীদেরকে ভোট দেওয়ার সুযোগ তৈরি করে দেয়া, তাদেরকে উদ্বুদ্ধ করা এবং ভোটদান পদ্ধতিতে যে ধরনের সমস্যা এবং সংকট রয়েছে, যে ধরনের জটিলতা রয়েছে, সেই বিষয়গুলোকে আলোচনা করা এবং সেমিনারে উপস্থিত বাংলাদেশ কমিউনিটির যেসব সদস্যরা এসেছিলেন, সর্বস্তরের এখানে আইনজীবী ছিলেন, ব্যারিস্টার ছিলেন, গবেষক ছিলেন এবং সর্বস্তরের ছাত্র, শিক্ষক, বিশ্ববিদ্যালয় শিক্ষক, শিল্পী, গবেষক সবাই ছিলেন, সর্বস্তরের মানুষ ছিলেন, সাংবাদিক ছিলেন। তো তাদের অনেকের মনে অনেক ধরনের প্রশ্ন ছিল যে প্রবাস থেকে ভোট দিতে গেলে কিভাবে দিতে হবে, কি ধরনের জটিলতার মুখোমুখি হতে হবে, কোন পদ্ধতিতে দিলে সহজে দেয়া যায় এবং সমস্ত কিছু। তো আমাদের এই স্বল্প পরিসরের যে সেমিনার, এখানে মোটামুটি এই প্রশ্নগুলোর উত্তর আমাদের যে মূল বক্তা ছিলেন, সেমিনারের আলোচক ছিলেন জনাব মুখলেসুর রহমান, উনি চেষ্টা করেছেন উত্তরগুলো দিতে এবং আরও যারা আলোচক ছিলেন তাদের আলোচনার মাধ্যমে এই সমস্যাগুলো উঠে এসেছে এবং আর অনেকের আলোচনা থেকে এই সমস্যাগুলোর সমাধানও আমরা খুঁজে পেয়েছি।
এখন বলেন আপনি যে।
ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে এই যে ক্যাম্পেইন প্রবাস থেকে ভোট প্রদান, এটিকে কন্টিনিউ করা যতদিন পর্যন্ত এই প্রবাস থেকে ভোট দেওয়ার যে আমাদের অধিকার, প্রবাসীদের অধিকার, এই অধিকারটা আমরা না পাবো ততদিন পর্যন্ত আমরা এই ক্যাম্পেইনটা চালিয়ে যাব। আমাদের পরবর্তী যে ক্যাম্পেইনটি রয়েছে সেটি হচ্ছে আমরা সরাসরি বাংলাদেশি ভোটারদের কাছে যাব এবং বাংলাদেশি অধ্যুষিত এলাকাগুলো যেমন গ্রিন স্ট্রিট, হোয়াইট চ্যাপেল এবং বিভিন্ন স্টেশন, যে টিউব স্টেশনগুলো আছে তার সামনে আমরা অবস্থান নিব আমাদের পলিসি ফর গুড গভর্নেন্সের সদস্যরা এবং তাদেরকে সরাসরি আমরা ওখানেই অনেককে যদি সম্ভব হয় আমরা তাদেরকে রেজিস্ট্রেশন করিয়ে দিব, আর যদি সেটা সম্ভব না হয় আমরা তাদেরকে পদ্ধতিগুলো দেখিয়ে দিব কিভাবে রেজিস্ট্রেশন করতে হবে এবং আমরা তাদেরকে ভোটদানে উদ্বুদ্ধ করব, উৎসাহিত করব।
পলিসি ফর গুড গভরনেন্স আয়োজিত আজকের এই সেমিনারে প্রবাস থেকে ভোট প্রদান শীর্ষক যে আলোচনা হয়েছে, এর মধ্যে আমরা একটা জিনিস আমরা সবার কাছ থেকে আমরা পেয়েছি, সেটা হলো যে প্রবাসীরা ভোট দিতে পারবে, এবার এটা কার্যকর হয়েছে বটে, কিন্তু এটা কঠিন এবং জটিল, কমপ্লিকেটেড। এটাকে ইজি করতে হবে, সিম্পল করতে হবে। এটাকে সিম্পল করতে এইভাবে সাধারণ প্রবাসীরা তারা অ্যাপসে যেতে পারবে না, তারা ওটিপি চিনবে না, ইমেইল এবং অ্যাপস একসাথে সিনক্রোনাইজ করতে পারবে না। এবং এটার জন্য একটা কাজ করা দরকার, পোস্টাল ব্যালট করা দরকার, অনলাইন ভোট করা দরকার এবং ফেস টু ফেস অথবা অনলাইন এরকম ক্লিয়ার করে দেওয়া দরকার। যে যেভাবে দিতে চায় দিবে এবং এর মাধ্যমে এই ভোটটা সিম্পলিফাইড হবে। ধন্যবাদ।
প্রবাসীদেরকে ভোটার করবার জন্য উদ্যোগ নিয়েছে, সেই উদ্যোগে আমরা সামিল হতে চাই, আমরা ভোট দিতে চাই। তবে কিভাবে আমরা ভোটটা দিব সেটি নিয়ে এখনো অনেক ধরনের জটিলতা রয়েছে। আমরা কি অ্যাপের মাধ্যমে দিব, নাকি অন্য কোনো লিঙ্ক থাকবে, নাকি পোস্টাল ভোটার ভোটটা দিব আমরা, সেগুলো এখনো সমাধান হয়নি। নির্বাচন কমিশন এবং হাই কমিশনগুলো চেষ্টা করে যাচ্ছে এই বিষয়গুলো সমাধান করবার জন্য। পাশাপাশি যারা ডায়াসপোরা রয়েছে, যারা বিদেশে বসবাস করছেন, বিভিন্ন সংগঠন এই কাজগুলো করে যাচ্ছেন, তারা তাদের দাবি জানাচ্ছেন। তারই অংশ হিসাবে আজকে পলিসি ফর গুড গভরনেন্স যে উদ্যোগটি নিয়েছে, অবশ্যই এটি প্রশংসার দাবিদার। আমি মনে করি যে এই সংগঠনটি আরও সামনের দিকে এগিয়ে যাবে এবং তারা মানুষ কিভাবে ভোট দিবে সেই বিষয়গুলোতে তাদের মানুষজনকে উদ্বুদ্ধ করবে।